সহি মুসলিমের হাদিস আল্লাহ রাসুল ইসলাম বলেছেন তোমরা মসজিদে ফরজ নামাজের পরে ঘরের জন্য কিছু সুন্না আর নফল নামাজ রেখে দিও কারণ যারা সুন্না আর নফল নামাজ ঘরে পড়ে আল্লাহ তালা তাদের ঘরটাকে বরকত দিয়ে পূর্ণ করে দেয় বৃষ্টি যদি হয় কখনো বৃষ্টি বাইরে প্রচন্ড বৃষ্টি আপনি জামাতের জামাত ধরার জন্য মসজিদে যেতে পারতেছেন না তখন ঘরের সবাই নিয়ে আপনি জামাতের ইমাম হবেন দরকার আছে না নাই আপনি ইমাম আপনার ছেলেরা পেছনে মেয়েরা পেছনে নারী পুরুষ একই কাতারে দাঁড়াতে পারে না তো আপনি ইমাম পেছনে আপনার ছেলেরা এর পরের কাতারে আপনার মেয়েরা আর আপনার স্ত্রীরা যাবে না পারা ছেলে মেয়ে যদি না থাকে হুজুর আমি আর সে টোনা সংসার তাহলে টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে পেছনে একসাথে দাঁড়ানো যাবে আমি আর আজকে সভাপতি লেয়াকুদ ভাই দুজনে মিলে যদি জামাত করি একসাথে দাঁড়ানো যাবে আমি এদিকে ল্যাকুদ ভাই আমার ডানে ঠিক কিনা টোনা টুনি যদি দাঁড়ায় টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে বরাবর পিছনে মাসাল বুঝতে পেরেছেন ফ্যামিলি ফ্যামিলি দ্যাট একসাথে নামাজ পড়ে ওই ফ্যামিলি টিকে থাকে বহুদিন ঠিক কি না আই রিপিট দ্য ফ্যামিলি দ্যাট প্রেস টু গ্যাদার স্টেজ টু যে পরিবার একসাথে সালাত তালাই করে ঘরে এই পরিবারগুলো ভাঙে না এই পরিবারের ডিভোর্সের কথা শুনবেন না এই পরিবারে আছে শুধু শান্তি আর শান্তি চিল্লায় বলেন ঠিক ঘরে জামাতে সালাত পড়বেন বৃষ্টি জামাতে যেতে পারতেছেন না সবাই নিয়ে আপনি করেন অথবা সময় বাচ্চাদের ডিসেম্বর মাসে প্রায় অফ থাকে না কথা কয় না ডিসেম্বর মাসে ছুটি আসে না নাই আচ্ছা ছুটির সময়গুলোতে তাহাজুদের প্রোগ্রাম করেন বাসায় আপনি ইমাম আপনার ছেলে মেয়ে আর স্ত্রী আপনার মুক্তাদি একসাথে ঘরে সালাদ করলে ঘরটারে বরকতময় করে দেয় কে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আনার ফর্মুলা হচ্ছে একসাথে খাবার খান কিভাবে খাবার খাবেন একসাথে বসে খাবার খান যদি একান্নবর্তী ফ্যামিলি হয় ভাই বোন আত্মীয় স্বজন একসাথে নারী পুরুষ দেখা দেয়া যায় নাই তখন ছেলেরা একসাথে খান ছেলেদের পর্ব শেষ হলে মেয়েরা একসাথে খান একসাথে খেলে খাবার শেয়ার করলে বরকত আছে না নাই সাধারণ একটু খাবার আপনি আপনার ছেলের পাতে তুলে দেন আপনার ছেলে আপনার পাতে তুলে দেবে বরকত বাড়ায় দিবে কে আল্লাহ একসাথে ইফতারি করবেন আলাদা আলাদা ইফতারি করবেন না একসাথে ইফতারি করলে বরকত দেয় কে আল্লাহ আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেন কেউ যদি কাউকে ইফতারি করায় তাহলে রোজাদারের যত সওয়াব যিনি ইফতারি করালো তারও তত সওয়াব সাহাবরা বলেন আমাদের তো এত সম্পদ নাই যে মানুষ কে ইফতারি করাবো আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেন ওয়ালাউ একটা খেজুর দিয়েও যদি করাও এই সওয়াব পাবে অলাউবি আজ আ চিলাবান একঢোক দুধ দিয়েও যদি করাও অলাউবি সারবাতিমা একঢোক পানি দিয়েও যদি করাও এই সাব পাবা আপনি আপনার ভাই বোন একসাথে ইফতারি করতে বসেছেন আপনার প্লেট থেকে একটা পিঁয়াজও আপনার ভাইয়ের প্লেটে দিবেন ওই সহাব পাবে। আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিবে ওই সাবফ পাবে সোভান্হ না একসাথে খাবার খেলে ঋদ্যতা বাড়ে সম্পর্ক বাড়ে খাওয়ার শুরু করবেন বিসমিল্লাহের রাহমানের রাহিম দিয়ে কে দিয়ে কোন হাতে খাবেন বা হাতে তাই না চিল্লায় বলেন কোন হাতে ডান হাতে বিসমিল্লা বলে খাওয়া শুরু করবেন ডান হাতে খাবেন খাওয়া শেষে পড়বেন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে কি পড়বেন খবরদার রান্নার বদনাম করবেন না কখনো রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে ওইটা মজা হয় নাই এটা টক হইছে এটা লবণ হয় নাই এরকম আসে না নাই লবণ হয় নাই বৌরের তালাক দিছে এরকম আসে না নাই আহ

কখনো বলেন নাই রান্নাটা মজা হয় নাই সুমান পড়বেন না কি রাসুল ছিলেন আমার এজন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান বরকত বাড়াই দিবে কে ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে তেলাওয়াত নাই ফজর উপরে তেলাওয়াত নাই সব ঘুম আর ঘুম আছে না নাই তো রহমত বরকত ঢুকবে কেমনে ঘরে কোরআন তেলাওয়াত করুন হাজব্যান্ড তার ওয়াইফকে কোরআন কোরআন শোনাবে ওয়াইফ তার হাজব্যান্ডকে শোনাবে বাবা তার সন্তানকে শোনাবেন সন্তান বাবাকে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সুরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সুরাটা মুখস্ত করবো পারা যাবে আওয়াজ করে বলেন এটা কি খুব বড় সুরা কথা কয় না কি সুরা না ছোট সুরা তো এক মাসে কি এই সুরাটা মুখস্ত করা যাবে না কথা এটা কি বলে এক মাসে পারা যাবে না প্রতি মাসের জন্য একটা করে সুরা নির্ধারণ করুন তাহলে বারো মাসে কয়টা সুরা আওয়াজ করে বলতে হবে যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটার কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সুরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর নিবেন কয়েক কয় আয়াত হইল তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন চালাত করবেন আল্লাহ রসুল সাল আলাইহি আসাল্লাম আম্মা জান আয় সালাদি আল্লাহ চালা আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তালাত করতেন স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তালাত করবেন পারবেন না কষ্ট হবে স্ত্রীর কোলে মাথা রেখে

ঘরে শান্তি নাই কারণ কুরআন তেলাওয়াত নাই তো কুরআনের তেলাওয়াত তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃ বলেছেন সই মুসলিমের হাদিস লা তাজাআলু বিয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফা ইননা শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিিল্লাজি তুকুরাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এই জন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সূরা পড়বেন সূরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ বাকারা তোমরা সুরায় বাকারা তেলাওয়াত করো ফাইন্না আখযাহা বারাকাত যে সুরা বাকারা পরে আল্লাহ দেয় তার কাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না আফসুস করে কোন কোন জিন কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহেব বললেন মান কারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার এখন কোরআনের তালাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড় ওই ধর্ম প্রাণ নামাজ প্রাণ রোজ সকালে শুনতাম আগে আল বাণী রে আল কোরআন বাণী এখন শুনি সারে গা আমার দীপ্ত ফ্যান ফেনানি রুদ সকালে শুনতাম হাগে অলকোরনের অলকানের বাণী এখন শুনি সারে গা মার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান